পুকুরের নেমন্তন্ন করা হলো এই জায়গায়, এই পুকুরটাতে। আমার ননদের ছেলে পৈতেটা নেবে, তার জন্য তার মা বসে থেকে মাথাটা ঢেকে বসে আছে, তার মুখটা তো দেখানো যাবে না। তা এখন ব্রাহ্মণ মন্ত্র বলছে, এখন এই হোমযজ্ঞটাও করছে। তাই ওই পৈতে নেওয়ার আগে হোমযজ্ঞ, তারপরে।
সত্য নাম অগ্নয় ইহা গচ্ছ গচ্ছ গৃহতিষ্ঠতি ইয়শনি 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 রুতস্য ইয়শনি রুতস্য অত্র পূজা অগ্র্যান মম।
হাত জোর করে।
ওম নম সত্য নাম অগ্নয় নম। একটি আমন্ত্রক ঘৃতযুক্ত সমিত অগ্নিতে দিয়া
এই যে এখান থেকে মন্ত্র
একটা আমন্ত্রক সমিত আমন্ত্রক
আবার দুটো কাঠ দিয়ে রাখো,
মহাবৃত্তি হোম করিবে।
দুটো কাঠ দিয়ে
বিনিয়োগ আপ উদন্তু দিবসে পিতা ও খুব দেখিয়া বলিবে ওম প্রজাপতি ঋষি খুব খুবখানা দেখে। ওম প্রজাপতি ঋষি বিষ্ণু দেবতা চূড়াকরণে বিনিয়োগ। ওম বিষ্ণু সমস্ত অসি। আগে হইতে রাখা দ্রব্যঞ্জলি একটি লইয়া দক্ষিণ দিকের ওই ভিজানো কেশে ঊর্ধ্বমুখ করিয়া উহা বাঁধিয়া দিবে। এই যে দ্রব্যঞ্জলি, হ্যাঁ, এটা এদিক দিয়ে ঊর্ধ্বমূল মানে এই মূলটা উপরের দিক থাকবে। এইভাবে ওইটাকে ধরো।
মোনা, দুই একটা ফটো তুলে না।
ও দক্ষিণ ওই যে ভেজানো জায়গায়, হ্যাঁ ওই জায়গায় তো বাঁধা যাবে না, চুল তো বড় নাই, বাঁধা যাবে না, বাঁধতে হয়।
যেখানে হাত দিয়ে ধরেছে ওইখানে চুলের ওখানে, চুলের দিকে রাখো।
তো বাঁধিয়া দিয়া বলিবে প্রজাপতি ঋষি
এখানে রান্নার ব্যবস্থাটা হচ্ছে, এখানে সব রান্না করছে। তা আজকে মেনুতে আছে তোমার রুই মাছ, রুই মাছের ঝাল, ভেজিটেবিল আছে, তারপরে মুড়িঘণ্ট, ইঁচড় চিংড়ি, মিষ্টি, আইসক্রিম, তারপরে তোমার চাটনি, পাঁপড়, এগুলো আছে। তারপর তার সাথে তোমার ফুচকাও আছে, ফুচকাও করেছে। এখানে হচ্ছে তোমার গামলাটা ধুচ্ছে, তারপরে ভেজিটেবলটা ভাজছে, ওখানে রান্না টান্না করছে। আমার বর তো এখানে বসে আছে, বরের হচ্ছে রান্নার রান্না দেখার দায়িত্বটা দিয়েছে। তা এখানে সবাই মিলে, এক ছবি তো একা পারবে না, তাই সবাই মিলে তার কাজটা গুছিয়ে দিচ্ছে। একজন রান্নার কাজে, একজন নানা রকম দায়িত্বর মধ্যে আছে। সবাই
স্বয়ং ভব। ওম বিশ্ব ঋষি কৌশিকী।
ছাড়বো কিন্তু।
এসেছি আজকে আমার ওই ছোটো ননদের ছেলের পৈতেতে আসা হয়েছে। তা ওখান থেকে আমার বড় পিসি বাড়ি আবার কাছে, তা আবার বললাম তাহলে চলো পিসি বাড়ির থেকে ঘুরে আসি। এখন এই পিসি বাড়িতে এসেছি, পিসি বাড়ি কিছুক্ষণ থাকবো, থেকে নিয়ে আবার পৈতের ওখানে যাব। ওখানেই ছিলাম, এখন ওখানে খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি যাব। এখন দেরি আছে যাওয়ার বাড়ি, তো সন্ধে লেগে যাবে যেতে। তাই এই এখন বসে আছি, পিসি চান করতে গেছে, পিসি আসুক তারপরে যাব। তো পিসি অনেকবার খাওয়ার কথা বলছিল, তা বললাম যে না খাবো না, ওখান থেকে ওখানে তো খেতে হবে, ওখানে খাওয়া দাওয়া করে চলে যাবো। আর আজকে এত কষ্ট হয়েছে না আসতে, কি বলবো। কালকে কালকে তো সারাদিন বৃষ্টি, তারপরে আজকে আবার এদিকে কুয়াশা পড়েছে, মানে এত পরিমাণে কুয়াশা পড়েছে আর এত ঠান্ডা পড়েছে না, আজকে ইচ্ছা হচ্ছিলো না যে আসি, কিন্তু কী করবো, আসতে তো হবেই, না আসলে হবে না। তো বারবার করে ফোন করছে। তো যাই হোক, তারপরে এই আসলাম, এসে ওখানে ছিলাম, আবার ওই জল সাজতে গেলাম, জল সাজতে তা ওখানে বসলাম। এখন ও এখন পৈতে নিচ্ছে না, এখনও পৈতেটা পৈতে নিচ্ছে। আর ওখান থেকে চলে আসলাম, বেশিক্ষণ থাকিনি। তারপর এবার ওখান থেকে এবার এখানে আবার না, আচ্ছা ওখানে থাকলে আবার আবার এখানে আসতে পারতাম না, হ্যাঁ সেই জন্য বললাম যে এখন তো ফাঁকা রয়েছে, পিসি বাড়ির থেকে ঘুরে আসি। তাই পিসি বাড়ির থেকে এখন ঘুরে এখন আবার পৈতের ওখানে যাব, গিয়ে তারপর ওখান থেকে বাড়ি যাব। বাড়িতে চলে এসেছি, বাড়িতে চলে এসে কাপড় টাপড়গুলো ছাড়লাম, ছেড়ে নিয়ে তারপরে হাত পা ধুয়ে ঠাকুরের সন্ধে দিলাম। ঠাকুরের সন্ধে দিয়ে তারপর খাটে খাটে বসেছি। বসে নিয়ে কিছুক্ষণ পর দেখি হঠাৎ দেখি সেই তোমার পেঁচা চলে এসেছে ঘরে। হুম, পেঁচা চলে এসে নিয়ে এসে এই ঘর থেকে ও ঘর, ও ঘর থেকে এই ঘর এরকম করছে, করে নিয়ে তারপরে সেই মানে দরজাটা খুলে দিয়েছি, দরজাটা মানে গেটটা খুলে দিলাম। তো পেঁচাটা সে যাচ্ছে না, একবার সেই আমার ওই শ্বশুরের শ্বশুরের ফটোর উপর বসেছে, ওখান থেকে এসে আবার সেই আলমারির উপর বসছে, আবার এদিকে চেয়ারের উপর নিয়ে কিছুক্ষণ থাকলো, থেকে নিয়ে তারপরে আবার বেরিয়ে গেল। তোমার হচ্ছে চালাঘর, সে সেখান দিয়ে চলে গেছে। সে কতক্ষণ পর গিয়েছে, কি সুন্দর, মানে এতটা ভালো লাগছিল না, খুব সুন্দর লাগছিল পেঁচাটার। কোনোদিন তো এরকম আসে না, আর সেদিন দেখলাম হট করে চলে এসেছে কোথা থেকে, এসে নিয়ে তারপরে গেল। আমার তো পেঁচাটা দেখে খুব ভালো লাগছিল, মনে মনে হচ্ছিল যে একটুখানি হাতে নিই। ঠিক আছে, সেই দিয়ে বসে রয়েছে যে ফটোর উপর, ফটোর উপর বসে থেকে আবার মাথা ঘোরাচ্ছে। ওই যে আবার এখন আবার সেই আলমারির উপর গেল, বাস্কর ওই পাটি রয়েছে ওর উপরে আবার বসেছে। আমি বলছি যে কি ওটা, মানে এমনভাবে এসেছে সেই ঝটপট করতে, সেই মানে একবার এখানে একবার ওই জায়গায়, মানে এমন শুরু করেছে প্যাঁচাটা। এত ভালো লাগছিল না, খুব ভালো লাগছিল। ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা।